প্রস্তুতিমূলক সভায় এখানে উপস্থিত আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রতিনিধি সহ এখানে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, পেশাজীবী এবং বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা প্রতি বছরই এই পুজো উপলক্ষে যে সভাগুলা করি, এই সভাগুলো আসলে তাদের পূজা মণ্ডপে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্যই করি। কিন্তু আমি মনে করি আমরা প্রত্যেকটা লোকে এই বাংলাদেশের নাগরিক, আমাদের মুসলমানদের যেরকম ধর্মীয় অনুষ্ঠান আমরা নির্দ্বিধায় নিঃসংকোচে সুন্দরভাবে উদযাপন করি, তারাও তাই করবে। এই পূজা উপলক্ষে আমরা যেভাবে তাদের জন্য সভা সমাবেশ করি, এটা একদিকে ভালো, অন্যদিকে আমি মনে করি যে এইভাবে তাদেরকে এইভাবে করে দিলে হয়তো তারা নিজেদেরকে মনে করে যে আমরা হয়তো নাগরিক হিসাবে একটু মান সম্মানের জায়গায় তাদের ইয়ে হয় কিনা, এই বিষয়টা আমার কাছে একটু প্রশ্নবোধক। কারণ রাজনীতি এই দেশের নাগরিক হিসাবে সমান অধিকার ভোগ করবে, এটাই স্বাভাবিক। তো আমরা মনে করি কোনো ধর্মীয় মনোভাবে বিশ্বাসী কোনো গোষ্ঠী বা মানুষ বা সম্প্রদায়ের মানুষ এক ধর্ম আর এক ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ সৃষ্টি করার জন্য আসলে মানসিকভাবে প্রস্তুত নয়। এদেশে বা সারা বিশ্বে রাজনৈতিক সমস্যাকে নিয়ে আসলে ধর্মীয় সমস্যাগুলো সৃষ্টি হয়, এই জন্যই মূলত আসলে এই সভাগুলো করা। তো আমি আশা করব বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায়ের লোক আছেন তারা আমাদেরই নাগরিক, আমাদের দ্বারা তাদের কোনো ক্ষতি হোক সেটা আমরা চাই না, তাদের ক্ষতি মানে আমাদের দেশের ক্ষতি। বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা থাকতে পারে। ইনশাআল্লাহ বাংলাদেশে এখনো পর্যন্ত মন্দিরের নিচে কোনো মসজিদ পাওয়ার কোনো সংবাদ যেহেতু নাই, অতএব এই দেশে খারাপ সিচুয়েশন হওয়ার মতো কোনো সম্ভাবনা নাই। অতএব আমরা এই ভৌগোলিক দিক থেকে বাংলাদেশের মধ্যে যারা বসবাস করি, যে ধর্মেরই হোক, যে পেশারই হোক, আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করব। বিগত বছরে আসলে তাদের পূজা মণ্ডপে আমরা যেভাবে দলীয় কর্মকাণ্ডগুলো করেছি, এটা আসলে অতিরঞ্জিত হয়েছে। আমরা এবার আশা করব সুন্দর শান্তিপূর্ণভাবে, সৌহার্দ্যপূর্ণভাবে তাদের খোঁজখবর নেবে, সুবিধা অসুবিধা তারা প্রশাসনিকভাবে জানাবে। প্রশাসন যদি কোনো সমস্যা মনে করে রাজনৈতিক নেতৃবৃন্দ সহযোগিতা চাইবে, তারা শান্তিপূর্ণ নির্বিঘ্ন অনুষ্ঠানগুলো করুক। আমাদের দ্বারাও, আমাদের যাওয়ার দ্বারাও যাতে তাদের কোনো সমস্যা সৃষ্টি না হয়, এটাও রাজনীতিবিদদের মাথায় রাখা উচিত।